আসসালামু আলাইকুম, আমি আসাদ চলে আসলাম সুন্দর কিছু হাতের কাজের থ্রি পিস নিয়ে। খুবই সুন্দর সুন্দর হাতের কাজের থ্রি পিস। সবাই তো জানেন যে হাতের কাজের থ্রি পিসের দাম অনেক, কিন্তু আসলে অনেক দাম, সত্যি অনেক দাম। কারণ এই কাজগুলো যারা করে এদের প্রকৃত মূল্য তো আমরা দিতে পারি না। এটা একেবারে বাস্তব এবং সত্য কথা। গ্রামের একেবারে পিছিয়ে পড়া অবহেলিত যারা, তারাই কিন্তু এই কাজগুলো করে। তো যাই হোক, সেই কাজের মজুরি কিন্তু আমরা কোনোদিন তাদের দিতে পারি না। আর আপনারা যারা এই ড্রেসগুলো কেনেন তারা শুধু চিন্তা করেন না যে আপনারা ড্রেস কিনলেন, সাথে কিন্তু এটাও করলেন যে সাধারণ গ্রামে যারা পিছিয়ে পড়া মানুষ, বিধবা আছে, কত গরিব মানুষ আছে, তারাই কিন্তু এই কাজগুলো করে, তাদেরকেও কিন্তু আপনি সহযোগিতা করলেন। তো যাই হোক, এই ছিল একটা ভালো একটা কথা, যে কথাটা আপনারা ড্রেসটা কিনলে তাদেরকেও সহযোগিতা করলেন, প্লাস দেশকেও আগিয়ে নিতে পারবেন এইটার মাধ্যমেই। তো যাই হোক, আমি হাতের কাছে সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, অনেক সুন্দর ড্রেস, যেগুলোর রেগুলার প্রাইস ছিল প্রায় বাইশশো টাকা। সেই ড্রেসটাই আমি এখন আপনাদেরকে অফার মূল্যে বা ধামাকা অফারে মাত্র পনেরোশো টাকায় দেবো। মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। এই এতগুলো ড্রেস আমি দেখাবো, এই এতগুলো ড্রেস, সবগুলো ড্রেস আমি আপনাদেরকে এখন দেখাবো। তো যাই হোক, সবগুলো ড্রেসের দামই সেম পনেরোশো টাকা, সবগুলো ড্রেসের দামই সেম পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, রেগুলার প্রাইস ছিল এই ড্রেসটার বাইশশো টাকা। সেখানে আমরা অফারে বা ছাড়ে আমি দিয়ে দিচ্ছি মাত্র কত টাকায়? পনেরোশো টাকায়। কোনো দামাদামি করলে তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিওটা আপনার জন্য না। যদি আপনি দামাদামি করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। খুবই সুন্দর জামদানি ডিজাইন, কাপড় লাক্সারি ভয়েল, খুবই সুন্দর উন্নত মানের একটা ভয়েল, খুবই ভালো ভয়েল এবং উন্নত মানের ভয়েল। অল ওভার জামাটাতে কাজ করা আছে, কালারটা বিস্কিট কালার, ব্যাক পিঠে কোনো কাজ পাবেন না। প্রতিটা জামারই ঝুল হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি, হাতা থাকবে একুশ থেকে বাইশ ইঞ্চি। প্রত্যেকটা হাতাতে কাজ পাবেন, ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না। এই হলো জামাটা, আমি এর উন্না দেখাই। এই হলো এর পায়জামা বা সালোয়ারের কাপড়, এত কাজ করা আছে, দেখেন পায়ের এখানে কাজ করা আছে সুন্দর করে। আর এইটা হচ্ছে এর ওড়না। এই ড্রেসটা মাত্র দুইটা আছে, দুইজনকে দেওয়া যাবে, আর নাই। প্রত্যেকটা ড্রেসেরই প্রায় প্রায় এরকম আছে যে একটা দুইটা করে আছে, আমার কাছে বেশি ড্রেস নাই, যার কারণে মূলত এগুলো এই অফারে দিয়ে দেওয়া হচ্ছে। তাছাড়া এই অফার না, এটা ছিল মূলত পাইকারি দাম। যারা পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে সেল করে তারা এই দামটা পাইতো বাইশশো পনেরোশো টাকা, তারা আমাদের আমাদের কাছ থেকে নিত, তারা বাইশশো টাকা সেল করতো, আমিও বাইশশো টাকা সেল করি। এই হলো এটা। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা। তো যাই হোক, আমি খুব ঝটপট দেখাবো, যেহেতু অনেক ড্রেস তো খুব দ্রুত দেখাতে হবে। এই একটা ড্রেস সেম দাম পনেরোশো টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নেবেন। কোনো ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না, হাতাতে কাজ আছে, এই যে হাতায় কাজ আছে, অনেক কাজ আছে, অল ওভার হাতাতে কাজ আছে, কোনো ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না। এই হলো সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ে কাজ আছে। এটা হচ্ছে ওড়না, এই ড্রেসটা মাত্র একটা ড্রেস আছে, একজনকে দেওয়া যাবে। ফুলকারি একটা ওড়না, অল ওভার ওড়নাতে প্রচুর পরিমাণে কাজ, কোথাও কোনো ফাঁকা নাই, দেখছেন? আর টার্সেল কি সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এই যে মাত্র পনেরোশো টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। সেম ডিজাইনেরই এইটা আর একটা ড্রেস আছে, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এটাও আমার কাছে একটা ড্রেস আছে, যাদের ভালো লাগে তারা আগে আগে অর্ডার করলে পাবেন, পরে অর্ডার করলে দেখা যাচ্ছে আমি দিতে পারি না, সোল্ড বলে তখন আপনারা রেগে যান অনেকে যে কেবলই তো দিলেন ভিডিও, তাহলে সোল্ড হয়ে গেল কি করে। এইটা সালোয়ারের কোনো কাপড় নেই, আপনারা যে কাপড় চাবেন সেইটাই দেবো, কিন্তু এর সাথে মিল করে চাইলে আমি আপনাদেরকে এই ওড়নার সাথে মিল করে সালোয়ারের কাপড় দেবো। সালোয়ারের কাপড়ে কোনো কাজ থাকবে না। দাম পনেরোশো টাকা। যাদের ভালো লাগে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। এখন বলতে পারেন যে একশো পঞ্চাশ টাকা কেন, ঢাকার ভিতরে তো কম কম টাকা না ডেলিভারি চার্জ। আসলে আমরা তো ঢাকার বাইরে থেকে এগুলো পাঠাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঝিনাইদহ, ঝিনাইদহ সদরে চান্দা সিনেমা হলের সামনে আমার শপটা। যারা এখানকার লোক তারা চিনবেন, যারা ঢাকার লোক তারা তারা চিনবেন না, তারা ঝিনাইদহকে চেনেন হয়তো, ঝিনাইদহ, ঝিনাইদহ। অনেকে বলেন ভাই ঝিনাইদহটা কোথায়? এটা যশোর এবং কুষ্টিয়ার ঠিক মাঝামাঝি জেলাটা। প্রতিটা ড্রেসেরই দাম পনেরোশো টাকা। এটা তো সালোয়ার কাপড় ছিল না, যে নিবেন আমি সালোয়ার কাপড় ওর সঙ্গে ম্যাচিং করে দিয়ে দিব, সেক্ষেত্রে সালোয়ারের কোনো কাজ থাকবে না। এই আর একটা ড্রেস খুবই সুন্দর, শান্তিপুরি সেলাই করা, অনেক সুন্দর। এটা দুইটা ড্রেস আছে, যারা নেবেন নিতে পারবেন, একসাথে নিলে দুইজন মিলে নিতে পারেন, দুইটা সুন্দর লাগবে। এর ব্যাক পিঠে খুব সুন্দর একটা কাজ আছে, আর হাতা তো অল ওভার হাতা কাজ থাকছে। জামার কালার লাল, কাপড় লাক্সারি ভয়েল। এই হলো সালোয়ার কাপড়, সালোয়ার কাপড়ের কাজ আছে এটার। এই যে সালোয়ার কাপড়, এটার কাজ আছে, সালোয়ারের কাপড়ের কাজ আছে। এটা হচ্ছে ওড়না। আমার প্রতিটা ওড়নারই অনেক অনেক কাজ থাকে। আর কেউ পাইকারি এটা কেনার জন্য চেষ্টা করবেন না, কারণ এগুলো আমি পাইকারি সেল করবো না। অন্যগুলো পাইকারি সেল হয়, অন্য সব ড্রেসই পাইকারি সেল করি, কিন্তু এই ধামাকা অফারের কোনো ড্রেস কোনো পাইকারি হবে না, কারণ পাইকারি নিতে গেলে আপনাকে পনেরোশো টাকা দিয়ে নিতে হবে। আজকে তো একজন রেগে গিয়েছেন যে পাইকারি যা বিক্রি করবেন আপনার খুচরাও কি তাই বিক্রি করবেন? হ্যাঁ, শুধুমাত্র আমি এই ড্রেসগুলোর ক্ষেত্রে এই কথাটা আমার প্রযোজ্য যে এই ড্রেসগুলো আমি খুচরা এবং পাইকারি সেম দামে বিক্রি করতেছি, কারণ খুচরা পাইকারি একই দামে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলোতে কোনো পাইকারি কোনো আলাদা কোনো দাম পাবেন না, পাইকারি কোনো সুবিধা এই ড্রেসগুলোতে হবে না। অন্য ড্রেসগুলোতে হবে, শুধু এই ড্রেসগুলোতে হবে না। এই ভিডিওতে যে ড্রেসগুলো দেখাচ্ছি তার কোনোটাতে হবে না। মাঝখানে একটা কথা কয়ে রাখি, বলে রাখি, আমি সুন্দর দুইটা ওয়ান পিস দেখাবো, খুবই সুন্দর দুইটা ওয়ান পিস দেখাবো, খুবই ধামাকা, এত ধামাকা দিয়ে দেবো যেরকম ভাবতেও পারেনি। দুইটা ওয়ান পিস দেখাবো, লাস্টে দেখাবো দুইটা ওয়ান পিস, খুবই সুন্দর দুইটা ওয়ান পিস দেখাবো, খুবই সুন্দর। পায়জামার কাপড়ের কাজ আছে, এই যে সুন্দর একটা কাজ আছে পায়জামার কাপড়ে, দাম পনেরোশো টাকা, কোনো দামাদামি করলে হবে না। প্রতিটা ড্রেসই প্রায় একটা একটা করে আছে, যার কারণে বেশি সোল্ড শুনতে হবে।
প্রতিটা ড্রেসই এক পিস এক পিস করে আছে, খুবই সুন্দর। বেগুনের উপরে অল ওভার জামাতে কাজ করা আছে, খুবই সুন্দর, রং করার গ্যারান্টি, কোনো রং উঠবে না। হাতাতে কাজ করা আছে, ব্যাক পিঠে কোনো কাজ নেই। এটা হচ্ছে এর ওড়না, এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড়ের কাজ আছে, খুব সুন্দরভাবে সালোয়ার কাপড়ের কাজ করা আছে। আর এটা হচ্ছে এর ওড়না, সম্পূর্ণ ওড়নাটাতে কাজ করা আছে। এটার দামও পনেরোশো টাকা। প্রতিটা ড্রেসের দামই পনেরোশো টাকা। আলাদা করে দাম জিজ্ঞেস করার কোনো কারণ নেই। অনেকে আছেন শুধু দাম জিজ্ঞেস করেন, ভাইয়া দাম কত, ভাইয়া দাম কত। আসলে দাম জিজ্ঞেস করার কোনো কারণ নেই, আমি প্রত্যেকবারই বলে দিই দাম পনেরোশো টাকা। এই ড্রেসটা নিয়ে হবে কাড়াকাড়ি, আগে যে অর্ডার, এই জন্য প্রথম থেকে দেখাইনি এই ড্রেসটা, ইচ্ছা করে এই ড্রেসটা প্রথমে দেখালাম না, কারণ একটা ড্রেস আছে, প্রত্যেকে এই ড্রেসটা নেওয়ার জন্য আমনি কামড়ি করবেন, তাই হয়েছে, আগেগুলো তো তাই হয়েছে, এই জন্য এই ড্রেসটা আমি একদম মাঝামাঝি পর্যায়ে এসে দেখালাম। ড্রেসটার দাম অনেক বেশি, কিন্তু এখন ছাড়ে দিয়ে দিলাম শুধু পনেরোশো টাকাতে, দরকার নেই। অল্প কটা ড্রেস আছে, এগুলো সেল করলে এই এই লটের ড্রেসগুলো সব শেষ হয়ে যাবে। আর একটা কথা, আমি কিন্তু ড্রেস কিনে আনি না, আমরা সরাসরি ড্রেস তৈরি করি, যার কারণে এই দামে আমি দিতে পারবো, আমি ছাড়া অন্য কেউ দিতে পারবে না এই দামে। অনেকে আমার সাথে ভাই লাগতে আসেন, আমি জানি, অনেকে আমার পেজে রিপোর্ট করেন, কারা কারা রিপোর্ট করেন সেটাও আমি জানি। যারা আমার কাছ থেকে ড্রেস নিয়ে বড় করে চাল্লা তাদের, তারাই আমার একটা পেজ নষ্ট করেছে। তাদেরকে আমি প্রথমে ড্রেস দিয়ে তাদেরকে আমি উঠাইছি, অনেক বড় পেজ হয়েছেন, কিন্তু তারা আমার পেজে বিশটা রিপোর্ট করেছে। আমি তাদের নামে কিছু বলবো না, তাদের নামও আমি বলবো না, কিন্তু তারা আমার একটা পেজ নষ্ট করেছে। আবার এখন আমার এই নতুন পেজ খুলে তারপরে এগুলো করা লাগতেছে। ভাই আমি তো আপনাদের ড্রেস সেল করি না, আমি আপনাদের কাছে নিয়েও ড্রেস সেল করি না। আপনারা নিতেন, নিতে নিতে আপনারা এমন অবস্থা তৈরি করেন, মনে হয় যে আমি আপনাদের কাছে সে গোলামের মতো হয়ে যাই। হ্যাঁ, সেসব কথা বলতে চাই না। যাই হোক, এই যে ড্রেস, সবগুলো ড্রেসই কিন্তু একই রকম, সব কাপড় লাক্সারি ভয়েল। আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে দুই দুই গুণ ডবল, মানে ডবল দুই গুণ দামে বিক্রি করেছেন। আরে ভাই করেছেন করেছেন, তাতে তো আমরা কিছু মনে করিনি এগুলো, আমাদের কাজই তো এরকম, আমরা তো উৎপাদন করি, আর মধ্যস্বত্বভোগী হিসাবে আপনারা খেয়ে যান। আমার পেজটায় বিশটা রিপোর্ট করা তা ঠিক হয়নি, আপনারাই বলেন ঠিক হয়েছে নাকি বলেন তো? কখনোই ঠিক হয়নি। তো যাই হোক, যে সমস্ত আপুরা আমার ভিডিওটা দেখতেছেন দয়া করে শেয়ার দিবেন, যাতে সবাই দেখতে পারে। যেহেতু আমার পেজটা নতুন, তো একটু সবাই যেন দেখতে পারে, আপনার এই ভাইটা যেন একটু ব্যবসাটা করতে পারে।
আর আপনারা ইনশাল্লাহ কম কম টাকায় হাতের কাছে ড্রেস পাবেন, কম টাকায়। আমি সরাসরি তৈরি করি, আমি কিনে আনি না। আমি যত কমে বিক্রি করতে পারবো কেউ পারবে না, কেউ পারবে না। আমার পেজে আপনারা দেখতে পারবেন বেক্সি ভয়েলের একটা ইয়ে আছে, ভিডিও আছে, যে ড্রেসগুলোতে ওইটা ছিল পঁচিশশো টাকার ড্রেস, পঁচিশশো টাকার ড্রেস এখন প্রায় আমরা তিনশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস ছিল, এখন তিনশো পঞ্চাশ টাকা আমরা ডিসকাউন্ট দিয়েছি, দিয়ে মাত্র বাইশশো টাকা সেল করতেছি। দেখে নেন তিনটা ড্রেস দেওয়া আছে, খুব সুন্দর সুন্দর বেক্সি ভয়েলের। এই হলো এর প্যান্টের কাপড়, এই হলো এর প্যান্টের কাপড়। ওনাটা কিন্তু শেড, একদিকে নেভি ব্লু একদিকে বিস্কিট কালার। এই দেখেন আমি দুই দিকে দেখালাম, এই যে খুব সুন্দর। আমি দ্রুত দেখাই তো সে একখান, আর আমি তাছাড়া আমি ড্রেস দেখানো তো কিন্তু পারদর্শী না, যার কারণে হয়তো দেখানো তেমন একটা ভালো হয় না, তো আপনারা কিছু মনে করবেন না এটা নিয়ে। দেখেন কত সুন্দর আর কত কাজ, দেখছেন? এত কাজের ড্রেস কোনোদিন পনেরোশো টাকায় হয়? কাপড়ের দাম আর সেলাই মজুরও তো না, এটা এর সেলাই মজুরও না। প্রত্যেকটা হাতাতেই কিন্তু কাজ আছে, সে বলছে প্রত্যেকটা হাতাতে কাজ আছে, প্রত্যেকটা হাতাতে কাজ আছে। এই হলো এর সালোয়ার, সালোয়ারের কাপড়ও কাজ আছে। আর ওড়নাটা যে কি সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, খুব সুন্দর। এই দেখেন, এটা মাত্র একটা ড্রেস আছে, যে আগে অর্ডার করবে সেই পাবে, পরে যিনি অর্ডার করবেন তাকে শুনতে হবে সোল্ড। আসলে সবাই তার একসাথে ঠিকও পান না, অনেকেরই নেওয়ার মন থাকে, কিন্তু আসলে আমার কাছে ড্রেস থাকে না। খুবই সুন্দর আরও একটা ড্রেস, এইটার কালার নেভি ব্লু কালার, হ্যাঁ deep navy blue colour, Jamdani design, all over জামাটাতে এভাবে কাজ করা আছে, খুব সুন্দর করে শান্তিপুরি সেলাই দেওয়া আছে। ড্রেসটার দাম মাত্র পনেরোশো টাকা। হাতা খুব সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার হাতাতে কাজ করা আছে। এই দেখেন অল ওভার হাতাতে কাজ করা আছে, ব্যাক পিঠে কোনো কাজ পাবেন না। আর এর ওড়নাটা অসাধারণ একটা ওড়না। এই হলো প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এর ওড়নাটা। এই দেখেন ওড়না কি মারাত্মক একটা ওড়না, দেখেছেন? সম্পূর্ণ ওড়নাটাতে কাজ করা। এই দেখেন। এখন লাস্ট আর একটা ড্রেস দেখাবো, এই ড্রেসটা দেখিয়ে এই থ্রি পিস দেখানো শেষ করবো, আর একটা দুইটা ওয়ান পিস দেখাবো আমি আপনাদেরকে। এই দেখেন সামনের পাটটাতে নেভি ব্লু কালার, হ্যাঁ, কিন্তু এর ব্যাক পাটটাতে রানী গোলাপি। যাদের ভালো লাগে দেখেই নেবেন। এই ড্রেসটার দাম একটু কম নেবো আমি, দুইশো টাকা কম নেবো, তেরোশো টাকা নেবো এই ড্রেসটার দাম। এই হলো ওড়না, মাত্র তেরোশো টাকা নেবে এই ড্রেসটার দাম। শুধু কি কারণে, ব্যাক পার্টটাতে রানী গোলাপি কাপড় লাগানো আছে তাই। আচ্ছা, এই ছিল আমার ড্রেসগুলো। এখন আমি আপনাদেরকে দুইটা ওয়ান পিস দেখাবো, খুব সুন্দর দুইটা ওয়ান পিস দেখাবো, খুবই সুন্দর এবং এত কম দাম কেউ কল্পনাও করেননি কোনোদিন। এই দেখেন, মাত্র পাঁচশো টাকায় ওয়ান পিসটা পাবেন। অল ওভার জামাটাতে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে, স্ক্রিন প্রিন্টের ভিতরে আবার হাতের কাজ করা। হ্যাঁ, এই দেখেন স্ক্রিন প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্টের ভিতরে হাতের কাজ করা। যারা নেবেন দেখে শুনে বুঝে নেবেন। কাপড়টা হালকা একটু মোটা, হ্যাঁ কাপড়টা কিন্তু একটু মোটা, পাতলা না। এই দেখেন, এই হলো ব্যাক পার্ট, এই হলো ফ্রন্ট পার্ট। হাতাতে খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে হাতাতে সুন্দর করে কাজ করা আছে। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, খুবই সুন্দর, মাত্র মাত্র পাঁচশো টাকা। আর এর আরেকটা আছে এইটা, এটা হলো স্ক্রিন প্রিন্টের ভিতরে। হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন প্রিন্টের ভিতরে আবার কি করেছি আমরা, এই দেখেন, এই পাশ থেকে বোঝাই, এই যে স্ক্রিন প্রিন্ট, এর ভিতরে কিন্তু কাজ করা। এই দেখেন, এই হলো স্ক্রিন প্রিন্ট, এর মধ্যে এই দেখেন অ্যাশ কালার আর সাদা সুতা দিয়ে কাজ করা আছে। অল ওভার জামাটাতে কিন্তু এইভাবে হাতের কাজ করা, জামা নিচের দিকে সুন্দর করে প্যানেল করা আছে। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, যেটা কাপড়ের দামও না, মাত্র পাঁচশো টাকা। হাতের কাজের গল্প পরে, টেলারিং খরচ আছে। দেখেন অল ওভার হাতাতে কাজ করা, অল ওভার হাতাতে কাজ করা, মাত্র পাঁচশো টাকায়। যাদের ভালো লাগে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো কুড়ি টাকা, সরি একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি। প্রতিটা থ্রি পিসের দাম পনেরোশো টাকা আর ওয়ান পিসের দাম পাঁচশো টাকা। যাদের ভালো লাগে নেবেন। আর দামাদামি না করার চেষ্টাই করবেন, কারণ দামাদামি করে ড্রেস আমি সেল করি না, দামাদামি কেউ করবেন না। যারা দামাদামি করেন তারা অন্য পেজে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর সবশেষে একটা কথা, আমার পেজটাতে লাইক কমেন্ট শেয়ার প্লিজ। আজ যদি ভালো লাগে পেজে একটা রিভিউ দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।